বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো আমি এখানে ইষ্টপ্রাণ দাদা মায়েদের আনন্দিত জয়গুরু। আমি কিছু কথা বলছি, কেন ঠাকুর দেওঘরে হেমায়তপুর থেকে এসেছিলেন, কি অসুবিধা ছিল, কি কারণে, সেই সময়টা কি অবস্থা ছিল, পরিবেশ। তো তিনি সেইখানে হেমায়তপুরে পাবনায় পরিবেশের জন্য এত কিছু করা সত্ত্বেও আশ্রমের বাইরে ভেতরে উপকৃত মানুষরাই ঠাকুরের সাথে শত্রুতা করে চলেছিল, এমনকি ঠাকুরকে অপহরণ করতে চেয়েছিল, বিষ প্রয়োগ করে মারতেও চেয়েছিল। খুন হয় আশ্রমের কর্মী, তপোবনের ছাত্র। তো এর মধ্যে পিতৃবিয়োগ, দেশবন্ধু বিয়োগ, মাতৃবিয়োগ, অবল্য সাথী নফর ঘোষ, অনন্ত মহারাজ, কিশোরী মোহনদের বিয়োগ, ব্যথায় ব্যথা হারিয়ে হলেন ব্যথিত। 1353 সালে প্রথম দিকে মুসলিম লীগের ডিরেক্ট অ্যাকশন ডে ঘোষিত হবার সাথে সাথে কলকাতায় যে পৈশাচিক হত্যালীলা হয়েছিল সেই সংবাদ শুনে অস্থির হয়ে উঠেছিলেন ঠাকুর। দেশ নেতাদের আগাম সতর্ক করা সত্ত্বেও, প্রতিরোধী ব্যবস্থা দেওয়া সত্ত্বেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। বিপন্ন দেশবাসীদের রক্ষা করতে না পারার বেদনায় বিপস্ত তিনি। বেড়ে গেল রক্তচাপ, হয়ে পড়লেন অসুস্থ। খবর শুনে পাবনার বিশিষ্ট মুসলমান নেতৃবৃন্দ ঠাকুরকে দেখতে আসেন। পাবনায় সাম্প্রদায়িকতার বিষ ছড়াতে দেবেন না বলে আশ্বস্ত করেন। একটু সুস্থ বোধ করেন, আবার অসুস্থ হয়েও পড়েন। ঠাকুরের প্রিয় কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডক্টর গুপ্ত প্রয়োজনীয় ওষুধ এবং সম্পূর্ণ বিশ্রামের ব্যবস্থাপত্র দিয়ে যান। বাঁধের ধারে নিভৃত নিবাসে মনোরম পরিবেশে ঠাকুরের বিশ্রামের ব্যবস্থা করেন ঋত্বিকাচার্য। চাপমুক্ত থাকতে দর্শনার্থীদের প্রবেশ নিষেধ করে দেন, কিন্তু ঠাকুর রাজি হন না। মনের কথা, মনের ব্যথা, প্রাণের ব্যথা নিয়ে যারা যারা আসবে তাদের তিনি কিছুতেই ফেরাতে নারাজ। আগন্তুকদের দুঃখ বেদনার কথা শুনতে শুনতে আরও অসুস্থ হয়ে পড়েন। সংবাদ পেয়ে ডক্টর গুপ্ত আসেন, ঠাকুরকে দূরে কোথাও বায়ু পরিবর্তনের জন্য নিয়ে যাওয়ার পরামর্শ দেন। অবশেষে আশ্রম কর্তৃপক্ষ ঠাকুরকে স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেন। ঠাকুর বিহার উত্তরপ্রদেশের দেওঘরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। 30শে আগস্ট 1946 শ্রী শ্রী ঠাকুর পাবনা শহরে হিন্দু মুসলমান নেতৃবর্গ ডেকে অনুমতি চান দেওঘর যাওয়ার। তখন সবার কাছ থেকে বিশেষত মুসলিম নেতা হাকিম সাহেবের কাছে অনুমতি নেন ও কথা কারিয়ে নেন যাতে তিনি আশ্রমের সামগ্রিক দায়িত্ব গ্রহণ করেন। প্রসঙ্গত ঠাকুর বলেন, হাকিম সাহেব, এখন আমার বাইরে যাওয়ার সময় নয়। আমার মার নামে Manmohini Institute of Science and Technology Kolkata ইউনিভার্সিটির অধীনে নতুন কলেজ হয়েছে। আমার কলেজ এবং ইউনিভার্সিটি পরিকল্পনা আমার আজন্মের, সেই সুযোগ হাতে এসে গেছে আমার। কেষ্টদা হচ্ছেন কলেজের প্রিন্সিপাল। কেষ্টদার সঙ্গে না থাকলে তো আমি কানা, তাই কেষ্টদাকে সঙ্গে নিয়ে যাব।
আমার এই বাচ্চা প্রিন্সিপাল থাকবে প্রফুল্ল দাস। বাচ্চা দেখালে কি হয়, এলেম আছে, আমি ওকে দেখবেন যাতে আমার মার নামে বিজ্ঞান কলেজ ভালো করে চলে। হাকিম সাহেব বললেন, আপনি নিশ্চিন্ত মনে যান, কখনো কোনো অসুবিধা হলে বঙ্কিমবাবু রায় প্রফুল্লবাবু যেন আমাদের জানান। ফোনে একটা খবর পেলে যা করার করতে পারি। খোদাতালার দয়ায় আপনি সুস্থ হয়ে সদবলে তাড়াতাড়ি ফিরে আসুন। আপনি ফিরে আসা না পর্যন্ত আমরা শান্তি পাব না। পরিবেশটা তখন আবেগ ও মমতায় থরথর করে কাঁপছে। শ্রী ঠাকুরের চক্ষু অশ্রু ভারাক্রান্ত, বেদনাহত দৃষ্টিতে চেয়ে আছেন সবার পানে। পূজনীয় খেপুদা বাইরের ঘরে বসে এই ঐতিহাসিক শেষ বৈঠক। তথ্যসূত্র কুমারকৃষ্ণ ভট্টাচার্য প্রণীত মহামানবের সাগরতীতে প্রথম এবং তৃতীয়। ঠাকুর নির্দেশ মতো রওনা হলেন সুশীল চন্দ্র, সঙ্গে রাজেন্দ্রনাথ ও বীরেন্দ্রলাল। কলকাতায় এসে ভোলানাথ সরকারের সঙ্গে রাজেন্দ্রনাথ আপ্রাণ চেষ্টা করে 31শে আগস্ট বগি রিজার্ভ করলেন। ঠিক হলো 1 সেপ্টেম্বর সকালে ঈশ্বরদী থেকে আসাম মেলে সঙ্গে বগি দেওয়া হবে। 31শে আগস্ট আশ্রমে পৌঁছে রাজেন্দ্রনাথ ঠাকুরকে জানালেন সমস্ত সংবাদ। বীরেন্দ্রলাল মিত্রকে সঙ্গে নিয়ে সুশীলচন্দ্র 31শে আগস্ট রাত্রে রওনা হলেন দেওঘরে বাড়ি ঠিক করার জন্য। আশ্রমে বিদ্যুৎ বেগে প্রস্তুতি পর্ব চলতে লাগলো। খবর রাখা হলো বিশেষ গোপনে, যাতে জনসমুদ্র এসে কেঁদে কেটে ঠাকুরের মত বদলে না ফেলে। পূজনীয় বরদা বিভিন্ন বিভাগের কর্মীদের দিলেন যথোপযুক্ত উপদেশ নির্দেশাদি, যাতে তার অনুপস্থিতকালে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সমস্ত কাজ। নির্ধারিত দিনে যথাসময়ে রওনা হলেন শ্রী ঠাকুর আশ্রম ছেড়ে। সঙ্গে ঠাকুরের পরিবারের সবাই, শ্রী ঠাকুরের পরিচর্যাকারীগণ প্রত্যেকে নিজ নিজ পরিবার বর্গ সহ সহপরিবারে সহচর রীতিকার্যদের রাজেন্দ্রনাথ ও আশ্রমের আরও কতিপয় বিশিষ্ট কর্মী। বিষণ্ণ বদনে যাত্রা করলেন শ্রী ঠাকুর। অত্যন্ত কষ্ট হচ্ছে তার প্রিয়জনদের ছেড়ে যেতে। জনক জননী পবিত্র স্মৃতিতীর্থ ব্যথাতুচিতে সজল নেত্রে নির্বাক নিস্তব্ধ পাষাণ মূর্তির মতো দাঁড়িয়ে থাকলো আশ্রমবাসী নরনারী, আবাল বৃদ্ধ শিশু যুবা। ঠাকুরের ওই ঐতিহাসিক যাত্রা পথের দিকে তাকিয়ে সূচনা হলো পুরুষোত্তমের নবতর দ্বারকা লীলার। তথ্যসূত্র শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামী ও সৎসঙ্গ আন্দোলন, পৃষ্ঠা 143। তো এর আগে কয়েকবার শ্রী শ্রী ঠাকুরের বায়ু পরিবর্তনের জন্য বাইরে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি।
তো এবারে শেষ পর্যন্ত তার যাওয়া হবে কিনা তা নিয়েও সংশয় ছিল। কিন্তু 1 সেপ্টেম্বর সকালে মাতৃমন্দিরের সামনে গিয়ে দেখে শ্রী ঠাকুরের যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তাকে ঈশ্বরদী স্টেশনে নিয়ে যাওয়ার জন্য গাড়ি প্রস্তুত। বেলা 10টা নাগাদ তিনি রওনা হবেন। শ্রী ঠাকুর গাড়িতে ওঠার আগে তার পিতা ও মাতার প্রতি কৃতির সামনে প্রণাম নিবেদন করলেন। তারপর আশ্রম প্রাঙ্গণে মন্দিরে গিয়ে হুজুর মহারাজ ও সরকার সাহেবের প্রতি সামনে প্রণাম নিবেদন করলেন। তার চোখে জল, চোখের জল ফেলতে ফেলতে তিনি মোটরে উঠলেন। চোখের জল ফেলতে ফেলতে তিনি জন্মভূমি থেকে শেষ যাত্রা করেছিলেন। তথ্যসূত্র কুমার কৃষ্ণ ভট্টাচার্য প্রণীত মহামানবের সাগরের তীরে, প্রথম এবং 3 আর 4 খণ্ড। তো 2 সেপ্টেম্বর বেলা 10টা নাগাদ শ্রী শ্রী ঠাকুর বৈদ্যধাম স্টেশনে পৌঁছালেন। সঙ্গে পরিবার পরিজন, পার্ষদ এবং সেবকগণ। তার বাসের জন্য প্রথমে বড়াল বাংলা বাড়িটি ভাড়া নেওয়া হয়। পরে ওয়েস্টার্ন হাউস, মনমোহনী ধাম, গোলাপবাগ, রঙ্গনভিলা, অশোক আশ্রম, হিলসওয়ে, শশধর স্মৃতি, শিবতীর্থ, দাসভিলা, প্রসন্ন প্রসাদ প্রভৃতি বাড়ি ভাড়া করা হয়। রঙ্গভিলায় শ্রী শ্রী ঠাকুরের মধ্যম ভাতা পূজনীয় প্রভাসচন্দ্র চক্রবর্তী খেপু কাকা, হিলসওয়েতে শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ ভাতা পূজনীয় কুমুদরঞ্জন চক্রবর্তী বাদল কাকা এবং গোপালবাগে পূজ্যপাদ শ্রী বরদা সপরিবারে বাস করতে থাকেন। মহামানবের সাগর তীরে প্রথম খণ্ড পৃষ্ঠা 4। শ্রী শ্রী ঠাকুরের deoghar আগমন সংবাদ জানতে পেরে নিরাপত্তার কারণে পূর্ববঙ্গের অনেক সৎসঙ্গী পরিবার ভিটামাটি ছেড়ে ঠাকুরের শরণাপন্ন হন। ওইদিকে ঘৃণ্য সাম্প্রদায়িক রাজনীতির থাবায় 1947-এ 15ই আগস্ট দ্বি জাতি তত্ত্বের উপরে ভিত্তি করে দেশ বিভাগের ফলে আরও কিছু ছিন্নমূল সৎসঙ্গী পরিবারের দল দেওঘরে চলে আসেন। দেওঘরে ঠাকুর নবাগত, নিজের পরিবার পরিজন নিয়েই প্রভূত কষ্ট স্বীকার করে ভাড়া বাড়িতে থাকেন। নিদারুণ অর্থ কষ্টের মধ্যে প্রশাসন বা সমাজসেবী সংস্থাদের কাছ থেকে সাহায্য না নিয়ে, কাউকে বিব্রত না করে আত্মত্যাগী ইষ্টভ্রাতাদের সাহায্যে দুর্গতদের আশ্রয়দান, ভরণ পোষণ করেছিলেন। শ্রী শ্রী ঠাকুর সমাগত সর্বহারাদের মনোবল বাড়ার উদ্দেশ্যে বানিয়ে দিলেন, বাস্তু হারা হওয়া নিদারুণ, কিন্তু যোগ্যতা হারা হওয়া সর্বনাশা। এই যোগ্যতাকে সর্বাঙ্গ সুন্দর করে অর্জন করতে হলে আদর্শে কেন্দ্রায়িত হতে হবেই সক্রিয়তায়। তাই আজ যারা বাস্তুহারা, সর্বনাশের ঘন ঘটা যাদের চারিদিকে ঘিরে ধরেছে, আগ্রহ আকুল কণ্ঠে তাদের বলি, সাবধান থেকো, যোগ্যতাকে হারিও না। এই যোগ্যতা যদি থাকে, লাখ হারানকে অতিক্রম করে বহু পাওয়ার আবির্ভাব হতে পারে। বিধিমাফিক সমকৌশল সৌকার্য। সূত্র মহামানবের সাগরের তীরে, প্রথম খণ্ড 15 পৃষ্ঠায়। সেই দিন যারা ঠাকুরের উক্ত নির্দেশ অমান্য করে ক্ষয়রাত্রি সাহায্য করেছিলেন, তারা হয়েছেন সংকুচিত।
আর যারা ঠাকুরের নির্দেশ মেনে চলেছিলেন তাদের জীবনের কল্যাণ প্রসারিত করতে পেরেছিলেন। দেওঘরে আদালত আগত উদ্বাস্তুদের আশ্রয়, ভরণ পোষণ, চিকিৎসাদি পরিষেবা করতে অনেক বাড়ি ভাড়া করতে হয়েছিল শ্রী শ্রী ঠাকুরকে, যা ক্রমে সৎসঙ্গ প্রতিষ্ঠান রূপে পরিগ্রহ হয়। তা আমি এটি ইষ্টপথের দিশারি পেজ থেকে পেয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগলো, অনেক নতুন কিছু জানা গেল। তো ধন্যবাদ পথের দিশে পেজকে, ইষ্টপথের দিশারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।